নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের মাধ্যমিক এক্সামের ব্যাপারে বলবো। এক্সামে কেমন কি গার্ড থাকবে, কি কি নিয়ে যেতে পারবেন, প্রথম এক্সামে আপনার গার্জেন আপনার সঙ্গে স্কুলে যেতে পারবে কি না। তাই বন্ধুরা আজকে আমি চলে এসেছি
বামুনগা স্কুলের সামনে। আর মাধ্যমিক পরীক্ষা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। তো কেমন কি প্রসেস রয়েছে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর অলরেডি যা যা দেখতে পেলাম সেটাকে তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। 2024-এর মাধ্যমিক পরীক্ষা আজকে রয়েছে বাংলা এক্সাম, তো বেঙ্গলি এক্সাম রয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ বাংলা স্কুলের এই যে গেট, আর জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু সবাই ঢুকে পড়েছে। আর প্রসেস কী কী রয়েছে যেটা আমি সামনের দিকে দেখতে পেলাম, যেখানে কিন্তু চেকিং করা হচ্ছে, যেরকম এক্সামে চেকিং করা হয় ঠিক সেরকমই কিন্তু। তো বামুনগা স্কুলের তিনটা স্কুলের কিন্তু এক্সাম শুরু হচ্ছে, আর সেটা কিন্তু ছাতিয়া, পাকুয়া গার্লস স্কুল আর মহেশপুর স্কুলের এক্সাম কিন্তু অলরেডি কিন্তু শুরু হবে, যেটা 9:45-এ।
এক্সট্রা করে যেরকম আপনারা কিন্তু জলের বোতল বা ব্যাগ এইসব জিনিস কিন্তু নিয়ে যেতে পারবেন না। স্কুলের মধ্যে কিন্তু গার্জেনদের একদমই অ্যালাউ নেই, মানে প্রথম দিনও কিন্তু অ্যালাউ নেই। সিট নাম্বার দেখিয়ে দেওয়ার জন্য স্যাররা রয়েছে। এই ছিল বন্ধুরা ছোট্ট একটা আপডেট যেটা মাধ্যমিকের সম্পর্কে। ভিডিওটা জেনে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।